কি বলবো বলো? আমি একটা বেকার ছেলে। তোমার ফ্যামিলি কি কখনো মানবে আমাকে?
একবার বলে দেখো, তুমি তো আর সারা জীবন বেকার থাকবে না। হাই।
জি বলো।
ভুলে গেছো আমায়?
ভুলে তো তুমি গেছো। আচ্ছা যাই হোক, কি বলবা বলো।
আমার ফ্যামিলির সবাই সবকিছু জেনে গেছে।
তো এখন আমি কি করব?
কি করবা মানে? তুমি জানো না কি করতে হবে?
না, আমি জানি না কি করতে হবে। দেখো মুন্নি, আমি আগেই বলছি আমার নিজের পায়ে দাঁড়াতে একটু সময় লাগবে। আর এখন এমন একটা সময় আসছে আমি আমার ফ্যামিলিকে কিছুই বলতে পারবো না। কি বলবো বলো? আমি একটা বেকার ছেলে। তোমার ফ্যামিলি কি কখনো মানবে আমাকে?
একবার বলে দেখো, তুমি তো আর সারা জীবন বেকার থাকবে না।
কিন্তু বর্তমানে বেকার আমি। তোমার ফ্যামিলির কাউকে কিছু বলার মতো মুখ নাই আমার। তাছাড়া আমার ফ্যামিলি এটা মানবে না। তার চেয়ে ভুলে যাও তুমি আমাকে।
এই কথা বলে ও আর আমাকে কল মেসেজ কিছু দেয়নি, কারণ আমার পরিবারের মানুষগুলো এমন সময় জানতে পারলো যখন সে বেকার ছিল। আর আমি ক্লাস 9-এ পড়ি, কেউ মানতে পারলো না বিষয়টা। খুব ভালোবাসতাম ওরে, ওরে ভুলে যাওয়া এতটা সহজ ছিল না। তারপর কি করার, ওর সঙ্গে আবার কয়েক মাস কথা হয়নি। ওর মামার বাড়ি আবার আমাদের বাড়ির পাশাপাশিই ছিল। হঠাৎ ওর মামার বাড়িতে আসে, তখন আমার সঙ্গে দেখা হয়। ও আমাকে দেখে মুচকি হাসি দিল। তারপর বাসায় এসে নক দিই আমি। হাই।
কেমন আছো?
ভালো, তুমি?
এই তো ভালোই আছি।
এভাবেই আমরা আবার কথা বলতে শুরু করলাম। তারপর একদিন হঠাৎ ওর দেশের বাইরে যাওয়ার খবর পাই আমার বোন মিমাপুর কাছ থেকে। শুনে আমার অনেক খারাপ লাগছিল। তারপর ওরে আমি মেসেজ দিই।
হ্যালো।
হুম, বলো।
শুনলাম তুমি নাকি দেশের বাহিরে যাচ্ছ।
হ্যাঁ, সৌদি আরব যাচ্ছি।
ভালোই তো, গিয়ে কি ভুলে যাবে আমাকে?
ভুলে যাবো কেন?
তারপর আমি ওরে কিছু বলিনি। অনেক খারাপ লাগছিল ওর দেশের বাইরে যাওয়ার কথা শুনে। কিছুদিন পর ও দেশের বাইরে চলে যায়। কিছুদিন কথা হয়নি, তারপর ও আমাকে কল দেয়।
হাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো, তোমার?
হুম, ভালো। আচ্ছা, তুমি ফেসবুক ব্যবহার করো?
হুম, করি।
আচ্ছা, আমাকে অ্যাড দাও তো।
আমি ওরে ফেসবুকে অ্যাড করি। কিছুদিন আমরা ভালোই কথা বলছিলাম। আমাদের কথা হতো 1 মাস 2 মাস পর পর, তবু আগের মতোই কথা হতো আমাদের। তারপর হঠাৎ ও আমাকে ইগনোর করতে শুরু করলো, কারণ সে অন্য একটা মেয়ের সঙ্গে কথা বলতো। ফেসবুকে পরিচয় হয় ওদের। তখন আমার অনেক খারাপ লাগছিল, তাই আমিও রাগ করে একটা ছেলের সঙ্গে কথা বলতে লাগলাম। ছেলেটা অনেক পছন্দ করতো আমাকে, বাট আমি করতাম না। কিন্তু ওর সঙ্গে কথা বলতে ভালোই লাগতো, তাই কথা বলতাম। তারপরেও আকাশকে ভুলতে পারিনি, তাই আমি ওরে মেসেজ দিলাম। ও আর আগের মতো ছিল না, কেমন যেন হয়ে গেছিল। হাই।
হ্যাঁ, বলো।
কি করো?
কথা বলি।
কার সাথে?
একটা মেয়ের সাথে।
কে সে?
জানো, ওর সাথে কথা বলতে আমার ভালোই লাগে।
ও আমাকে স্ক্রিনশট দিয়ে দেখালো। আমি আকাশকে আর কিচ্ছু বললাম না। আমি ওই মেয়েরে মেসেজ দিলাম। মেয়েটা মাদ্রাসায় পড়াশোনা করত, বাড়ি ছিল পাবনা। মেয়েটা অনেক ভালো ছিল। আকাশ তার সরলতার সুযোগ নিয়েছিল। ওই মেয়েটাকে অনেক মিথ্যা কথা বলছিল আর ওর পরিচয় ভুল দিছিল।
ওই মেয়েটাকে বলছিল তার নাম ইফরান, তাই মেয়েটা তাকে ইফরান নামে চিনত। তারপর আমি সাদিয়ারে জিজ্ঞেস করি, আকাশ কে হয় তোমার? ও আকাশ নামে কাউরে চিনতে পারে নাই। তারপর আমি ওরে ওর আইডি দিলাম, তখন সাদিয়া চিনতে পারল। তারপর সাদিয়া বলল ও আমার ফ্রেন্ড। আমি আর কিছু বললাম না সাদিয়ারে। সাদিয়ার সঙ্গে কথা বলে বুঝতে পারলাম ওরা সত্যিই ফ্রেন্ড ছিল, কিন্তু সাদিয়া এটা মানতে পারল না যে আকাশ তাকে মিথ্যা বলছে। ও আমাকে বিশ্বাস করতে পারল না। তারপর আমি ওকে প্রমাণসহ সব কথা খুলে বলি আর নিষেধ করি আকাশকে যেন কিছু না বলে। কিন্তু ও আকাশকে সব কিছু বলে দেয় আর অনেক কথা শোনায়। তারপর আকাশ আমাকে কল দেয় আর খুব মিষ্টি করে কথা বলে।
হাই, কেমন আছো?
ভালো।
তোমার সাথে কিছু কথা ছিল।
কি কথা?
বলছি, দাঁড়াও। আচ্ছা, তোমার ফোনের একটা কোড যাবে, আমাকে ওই কোডটা একটু বলবা?
আমি তখন ফেসবুক সম্পর্কে খুব কম বুঝতাম, তাই বুঝতে পারিনি ও আমার আইডি হ্যাক করতেছে। আমি কোনো কিছু না ভেবে ওরে কোডটা দিয়ে দিই। 5 মিনিট পর ও আমাকে মেসেজ দিয়ে বলে,
মাঝখানে একটা কথা বাদ যায়। তখন ছেলেটা ফোন দিয়ে মেয়েটাকে জিজ্ঞেস করে, দেখো তো এখন ফেসবুকে ঢুকতে পারো কিনা। পরবর্তীতে মেয়েটি উত্তরে বলে,
তুমি কি আমার আইডি হ্যাক করছো?
হ্যাঁ করলাম, দেখলাম তুমি কার কার সাথে কথা বলো।
মানে কি?
মানে কি আবার, ভালোই তো অনেক ফ্রেন্ড আছে তোমার, ক্লোজ ফ্রেন্ডের অভাব নাই। ও ভালোই, ছেলেদের সাথে এত কিসের সম্পর্ক?
ও আমার বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ডের সাথে কেউ এভাবে কথা বলে?
ওই, আমি যা করছি সব তোমাকে পাওয়ার জন্য করছি, প্লিজ আমাকে ভুল বুঝো না।
দেখো, আমাকে আর বিরক্ত করো না।
আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ এমন করো না।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না, আর আমি তোমাকে চাইও না। আমাকে আর বিরক্ত করো না, আমি চাই না তুমি আমাকে নক দাও।
প্লিজ এরকম করো না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
মুন্নি, তুমি আমার রাগ উঠাইও না, পরে উল্টাপাল্টা কিছু বলে দেব, পরে তোমার খারাপ লাগবে। আমাকে ব্লক করে দিতে বাধ্য করো না।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায়। এবার আমি ক্লাস 10-এ উঠলাম। আমি আবার নিজের মতো করে চলতে লাগলাম। মন খারাপ করতাম না, চিন্তাও করতাম না, কান্নাও করতাম না। খুব ভালোই কাটছিল দিনগুলো। হঠাৎ একদিন রাতেও আমাকে কল দিল।
হ্যালো।
জি বলেন।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করো?
শুয়ে আছি। হঠাৎ কল দিলেন কি মনে করে?
মুন্নি, আমি অনেক বড় ভুল করছি, প্লিজ মাফ করে দাও।
হঠাৎ মাপ চাইতেছেন কেন?
আসলে আমি ভুল করছি, আসলে আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। তোমাকে অনেক ইগনোরও করছি, কি বলছি আমি নিজেও জানি না, খুব রেগেছিলাম। এখন বুঝতে পারছি যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমি জানতাম আপনি একদিন বুঝতে পারবেন।
আমি ভুল করছি, আমাকে মাফ করে দাও।
ভুল কোনটা? ভুল যেটা মানুষ না বুঝে করে সেটাকে ভুল বলে, আর যেটা জেনে বুঝে করে সেটাকে অন্যায় করা বলে। আপনি আমার সাথে অন্যায় করছেন। অন্যায় করার মাফ হয় না, জানেন তো।
প্লিজ লাস্ট একটা সুযোগ দিয়ে দেখো, আর কখনো এমন ভুল করব না।
লাস্ট সুযোগ দিব আবার ঠকানোর জন্য?
না, ঠকবে না, এবার সারা জীবন তোমার সাথে থাকতে চাই।
যে একবার ঠকাতে পারে সে বারবার ঠকাবে না কি বিশ্বাস আছে? আপনি আবার ঠকাবেন আমায়, আমি জানি।
আর একটা সুযোগ দিয়েই দেখো।
সুযোগ তো একবার না, কয়েকবারই দিলাম। কি প্রতিদান দিচ্ছেন আপনি কষ্ট ছাড়া?
আর কতবার বলবো ভুল হয়েছে আমার, আমি আর এমন করব না। আমাকে একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
ঠিক আছে, আর একবার সুযোগ দিলাম তোমায়।
আমি কথা দিচ্ছি, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না।
কি করতাম, আমি খুব ভালোবাসি যে ওরে। এমন করে বলে আমি আরেকবার সুযোগ দিলাম। এখন আবার নতুন করে সবকিছু শুরু করলাম। খুব ভালোই চলছিল। ওর সঙ্গে কথা বলতে বলতে কয়েক মাস কেটে যায়। আমার এসএসসি পরীক্ষা শেষ হলো। এসএসসি পরীক্ষার পর আমি ঢাকায় চলে যাই আন্টির বাসায়। আকাশকে কিছুই বলছিলাম না, তাই আকাশের সঙ্গে কথা হয় না কিছুদিন। তারপর অনেক একদিন আঙ্কেলের ফোন থেকে কল দিলাম।
আসসালামু আলাইকুম। গল্পটার ভিতর শেষে কি হবে সেটা শুরুতেই বইলা দিছে, তার জন্য কোনো মজা নেই, কারণ এটা আমরা জানি যেটা কি গল্প, ঠিক আছে? মানে স্টোরিটা কি নিয়ে, মানে গল্প কি মানুষের জীবনের কাহিনী, বানাই না গল্প না, এটা ভাইবেন না, কারণ এইরকম এত কিছু নিয়ে কেউ বানাইয়ে গল্প বানাই দেয় না, মানুষের জীবনে ঘটে যাওয়া জিনিস এটাই। তো দেখি লাস্টে যাই আর তারপর কিছু মতামত জানাবো। আর আমার মেসেজ দেন আপনারা কমেন্টে কেন, সরি আপনারা কমেন্টে কেন বলেন গল্প শেয়ার করব, পেজে নক দেন, লিঙ্ক তো দিই আমি অনেক ভিডিওতেই ডিসক্রিপশনে দিয়ে দিই আমার ফেসবুক আইডির লিঙ্ক, মানে ফেসবুক পেজের লিঙ্ক, তাও আপনারা কমেন্টে বলেন, তাইলে হয়, একটু তো বুঝতে হবে, বুঝেন নাই? তো যদি স্টোরি শেয়ার করেন তাইলে পেজে নক দিবেন, পেজে।